নতুন আধার কার্ড করানোর জন্য বা আধার কার্ডে কোনো আপডেট করানোর জন্য যদি আপনার আবেদনপত্রের প্রয়োজন হয়, তাহলে সেই আবেদনপত্র বা ফর্ম আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন এবং আপনার জন্য আপনি কোন ফর্মটিকে ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো আবেদনপত্র বা ফর্ম ডাউনলোড করার জন্য আপনারা চলে আসবেন U I D A I dot gov dot in official ওয়েবসাইটে। এই পেজেরই হোম পেজে আপনারা একটি অপশেন পাবেন এনরোলমেন্ট অ্যান্ড আপডেট ফর্মস, এইখানে আপনারা অপশেনটি পেয়ে যাবেন। এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এই পেজে আপনারা মোট পাঁচটি ফর্ম দেখতে পাবেন, form number one, form three, form five, form six এবং ফর্ম এইট। ফর্ম ওয়ান হলো সেই সমস্ত নাগরিকদের জন্য যারা ভারতীয় নাগরিক বা ভারতীয় নাগরিক নয়, কিন্তু তাদের কাছে ভারতীয়তার ঠিকানার প্রমাণপত্র রয়েছে এবং তার বয়স যদি আঠারো বছর বা তার বেশি হয়, তাহলে এই ফর্ম ওয়ানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন তারা এবং এই ফর্মটিকে তারা ব্যবহার করতে পারবেন। তিন নাম্বার ফর্মটি হলো সেই সমস্ত শিশুদের জন্য যারা ভারতীয় বা ভারতীয় নয়, কিন্তু তাদের কাছে ভারতীয়তার ঠিকানার প্রমাণপত্র রয়েছে এবং যাদের বয়স পাঁচ বছর বা তার বেশি এবং আঠারো বছরের নিচে, তারা এই তিন নাম্বার ফর্মটিকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। পাঁচ নাম্বার ফর্মটি হলো সেই সমস্ত শিশুদের জন্য যারা ভারতীয় বা ভারতীয় শিশু নয়, কিন্তু তাদের কাছে ভারতীয়তার ঠিকানার প্রমাণপত্র রয়েছে, যাদের বয়স পাঁচ বছরের নিচে, তারা এই পাঁচ নাম্বার ফর্মে অপশানে ক্লিক করে এটিকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবে। তো বন্ধুরা, দেখে নিলাম আমরা আধার কার্ড আপডেট করার জন্য বা নতুন আধার কার্ড করানোর জন্য আবেদনপত্র আপনারা কোথা থেকে আর কিভাবে ডাউনলোড করতে পারবেন। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।